একটা বাস্তব বিষয় বলি গাইস, আপনি যখন বিপদে পড়বেন তখন কাউকে পাশে পাবেন না। আপনি যখন হেল্প চাইবেন তখন দেখবেন কাছের মানুষরাই আপনাকে অবহেলা করছে। আর দেখবেন যখন বিপদে পড়বেন তখন কিন্তু চারপাশে বিপদ আসবে, তখন কিন্তু একদমই হতাশ হওয়া যাবে না, হতাশ হবেন না। একমাত্র আল্লাহ তাআলা বিপদ দেন, আবার আল্লাহ তাআলাই কিন্তু বিপদের থেকে উদ্ধার করেন মানুষকে। কিন্তু মানুষ বোঝে না, মানুষ মনে করে যে আমি তাকে বিপদ থেকে উদ্ধার না করলে সে কিন্তু বিপদেই থাকবে। আসলে এটা কিন্তু ভুল। এর জন্যই বলি, বিপদে পড়লে শুধু আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আল্লাহ তাআলা বিপদ দেন, আবার আল্লাহই কিন্তু বিপদ থেকে রক্ষা করেন। এটা জাস্ট পরীক্ষা। পরীক্ষায় যদি আপনি সফল হতে পারেন তাহলে কিন্তু ধৈর্যও কিন্তু একটা বড় একটা পরীক্ষা। যে ধৈর্য ধরতে পারে তার কিন্তু সফলতার শেষ নেই। এই কথাটা আমি সবসময় বিশ্বাস করি। বিশ্বাস করেন যে ধৈর্য ধরে যদি আপনি একটু সহায় করে নিতে পারেন, আপনার বিপদ বলেন, যে যত কিছুই বলেন না কেন, আপনাকে আল্লাহ তাআলা কিন্তু একটা পরীক্ষা করার জন্য কিন্তু বিপদ দিয়ে থাকে। আল্লাহ তাআলাই কিন্তু বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে থাকে, কিন্তু মানুষ সেটা বুঝে না। মানুষ মনে করে আমি তাকে উপকার করেছি, আমার দ্বারা সে হেল্প পেয়েছে। আসলে কিন্তু এরকমটা না, এটা কিন্তু আল্লাহর তরফ থেকেই আসে। তো যাই হোক, সবাইকে আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। তো এমনি কথাগুলো বললাম, জাস্ট একটা ভাইয়া পোস্ট করেছিল, এই জন্য আমি ভাইয়ার কথাগুলোই মানে পোস্টের দেখেছিলাম, এর জন্য আমি ভাবলাম যে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো যাই হোক, তো আমার কথাগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কি ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু পার্কে গিয়েছিলাম, দেখতেই পারছেন আমাকে। আর এই গাছটা কিন্তু বিশাল বড়, দেখতেই পারছেন, খুবই ভালো লাগছিল। এই গাছের এখান থেকে যেতে ইচ্ছে করছিল না, অনেক মানে কি বলবো, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সবুজ দেখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি পিঠা বানানোর জন্য দেখতেই পারছেন যে আমি চালের গুঁড়ি গুলে নিয়েছিলাম, যদিও আমি কিন্তু চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো দেখতেই পারছেন। আর এই সেই কাঙ্ক্ষিত মানে যেটা লোহার কড়াই বা তাওয়া বলেন, যাই বলেন না কেন, এটা দিয়ে পিঠা তৈরি করব। এটা কিন্তু দেশ থেকে, বাংলাদেশ থেকে নিয়ে আসছে আমার জন্য। যেহেতু আমি চিতই পিঠা খেতে কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি, তো কে কে কোন পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই জানিয়ে যাবেন। আমি কিন্তু চিতই পিঠা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এই যে তাওয়াটাকে একটু গরম করার জন্য দিয়েছি, তো এখন পিঠা বানাবো। আমিও যদিও পিঠা তেমন একটা মানে কি বলবো, আগে তো একদমই পারতাম না, তো প্রায় 2 বছর ধরে ভালোই পিঠা বানাতে পারি, যেহেতু শিখে নিয়েছি। আর শিখলে কিন্তু মানে কি বলবো, শিখলে কিন্তু যে জিনিস একবার শিখি সেই জিনিস কিন্তু বারবার বানাতে ইচ্ছা করে। মানে আমার মনে হয় না যে, হয় না যে নতুন কেউ যদি কোনো কিছু শিখে সেটা কিন্তু বারবার বানানোর চেষ্টা করে বা বারবার বানাতে কিন্তু সেটা কিন্তু আগ্রহ বাড়ে। তো আমার ক্ষেত্রে তাই, আমি যদি কোনো কিছু শিখি সেটা কিন্তু আমার বারবার বানাতে ইচ্ছে করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা।